রাজনীতির মঞ্চে আমরা যা দেখি সেটাই কি পুরো সত্য, নাকি এই দৃশ্যমান নাটকের আড়ালে চলছে আরো গভীর, আরো জটিল এক খেলা, যার খবর সাধারণ মানুষ খুব কমই পায়? বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির দিকে তাকালে ঠিক এমনই এক অদ্ভুত, নীরব কিন্তু তীব্র সংঘর্ষ চোখে পড়ে। এটা এমন এক যুদ্ধ যেখানে নেই কোনো গুলি, নেই রাজপথের সংঘর্ষ, নেই প্রকাশ্য স্লোগান, কিন্তু তবুও এই লড়াই ভয়ঙ্করভাবে তীব্র। কারণ এই লড়াই হচ্ছে ক্ষমতার কাছাকাছি থাকার জন্য, এই লড়াই হচ্ছে সবচেয়ে আপন হয়ে ওঠার জন্য। দ্বাদশ দলীয় জোটের ভেতরেই শুরু হয়ে গেছে এক ধরনের শীতল যুদ্ধ। এই যুদ্ধের মূল দুই পক্ষ চরমোনাই পীরের দল এবং এনসিপি। দুটো দলই জামায়াতের সঙ্গে একই জোটে। দুটো দলই চায় জামায়াতের সবচেয়ে কাছের মিত্র হতে। কিন্তু প্রশ্ন একটাই, জামায়াতের আপন ভাই কে হবে আর কে থাকবে সৎ ভাইয়ের জায়গায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলেই সামনে আসে এক গভীর রাজনৈতিক নাটক, যেখানে শব্দের ব্যবহার, উপস্থিতি, কৌশল সবকিছুই গুরুত্বপূর্ণ। রাজনীতি বুঝতে হলে আগে বুঝতে হয় সব দলের চাওয়া একরকম নয়। যে দল জানে সে কখনোই ক্ষমতায় আসবে না, সে অনায়াসেই আকাশের চাঁদ এনে দেওয়ার প্রতিশ্রুতি দিতে পারে, কারণ সেই প্রতিশ্রুতি পূরণ করার দায় তার কাঁধে এসে পড়বে না। কিন্তু যে দল বাস্তবিক অর্থেই ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে, তাকে হিসেব করে কথা বলতে হয়, একটা কথাও মেপে বলতে হয়, কারণ প্রতিটা প্রতিশ্রুতির জন্য একদিন জবাব দিতে হবে জনগণের সামনে। এই হিসেবের খেলাতেই রাজনীতির আসল মজা। যার রোল নম্বর তিন, সে চায় দুই নম্বরে যেতে, আর যে দুই নম্বরে সে চায় এক নম্বর হতে। এটাই রাজনীতির স্বাভাবিক প্রতিযোগিতা। বর্তমান বাস্তবতায় ক্ষমতায় যাওয়ার মূল স্বপ্ন দেখছে জামায়াত, আর চরমোনাই ও এনসিপি দুটো দলই চায় সেই স্বপ্নের ছায়ায় দাঁড়িয়ে নিজেদের গুরুত্ব বাড়াতে। কিন্তু সমস্যা এক জায়গায়, জামায়াতের পাশে দাঁড়িয়ে কে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, এই প্রশ্নে শুরু হয়েছে এক অদৃশ্য কিন্তু তীব্র প্রতিযোগিতা। চরমোনাইয়ের দাবি বেশ সোজা সাপটা। তাদের যুক্তি, আমরা ইসলামী দল, জামায়াতও ইসলামী দল, অতএব আদর্শগত দিক থেকে আমরাই জামায়াতের প্রকৃত ও স্বাভাবিক মিত্র। চরমোনাইয়ের ভাষায় এনসিপি বাইরে থেকে আসা একটি দল, তারা থাকতে পারে কিন্তু সৎ ভাই হিসেবে, আপন ভাইয়ের জায়গাটা আমাদের। কিন্তু এনসিপির যুক্তি সম্পূর্ণ ভিন্ন এবং অনেক বেশি রাজনৈতিকভাবে কৌশলী। এনসিপি বলছে, বিপ্লবের নেতৃত্ব কারা দিয়েছে সেটা দেখুন, জামায়াত ছিল, এনসিপি ছিল, কিন্তু চরমোনাই তখন কোথায় ছিল? তাদের দাবি, চরমোনাই সে সময় সরাসরি না হলেও অপ্রকাশ্যে আওয়ামী লীগ বলয়ের কাছাকাছি ছিল, অতএব রাজনৈতিক গুরুত্ব, ত্যাগ ও অবস্থানের বিচারে এনসিপি অনেক এগিয়ে। এনসিপির মতে জামায়াত চাইলে না মেনেও পারবে না, এনসিপি আসলে তাদের আপন ভাই। এই দুই অবস্থানের মধ্যে লুকিয়ে আছে গভীর দ্বন্দ্বের ইঙ্গিত। এই দ্বন্দ্ব কতটা গভীর তার একটা ধারণা পাওয়া যায় আসন বন্টনের সময়কার কথাবার্তায়। শোনা যায় এনসিপি নাকি সরাসরি জামায়াতকে জানিয়েছিল চরমোনাইয়ের চেয়ে অন্তত একটি আসন বেশি এনসিপিকে দিতে হবে। শুধু তাই নয়, জোটের দ্বিতীয় গুরুত্বপূর্ণ দল হিসেবে জামায়াতের পরেই এনসিপির নাম আসতে হবে।
এই খবর চরমোনাইয়ের কানে পৌঁছাতেই তাদের অস্বস্তি কতটা বেড়েছে সেটা আলাদা করে বলার দরকার নেই। এই জায়গায় জামায়াত বেশ সতর্ক। তারা বড় ভাইয়ের ভূমিকা পালন করছে, একজন বাবার মতো দুই সন্তানের প্রতি সমান আচরণ করার চেষ্টা করছে। এনসিপি বললে যে সব মেনে নিচ্ছে তা নয়, চরমোনাইকেও তারা সম্মান দিচ্ছে, আসন বন্টনেও খুব একটা কম সময় দিচ্ছে না। চরমোনাইকেও তারা সম্মান দিচ্ছে, আসন বন্টনেও খুব একটা কম দিচ্ছে না। কাগজে কলমে জামায়াত এখানে ন্যায্য ও ভারসাম্যপূর্ণ থাকার চেষ্টা করছে, কিন্তু বাস্তব রাজনীতির ভেতরে যা ঘটছে তার গল্পটা একটু ভিন্ন। কারণ এনসিপি প্রমাণ করছে তারা চরমোনাইয়ের চেয়ে অনেক বেশি স্মার্ট, অনেক বেশি কৌশলী। এনসিপি এমনভাবে নিজেদের পজিশনিং করেছে যে জামায়াত চাইলেও তাদের উপেক্ষা করতে পারছে না। এনসিপি একটা কাজ নিয়মিত করছে যেটা চরমোনাই করছে না। এনসিপির নেতারা প্রতিটি বক্তব্যে বলছেন জামায়াত নেতৃত্বাধীন জোট, জামায়াত জোট, জামায়াত এনসিপি জোট। এই শব্দগুলো তারা সচেতনভাবে ব্যবহার করছে। অন্যদিকে চরমোনাই কি বলছে? তারা বলছে আট দল, বারো দল, জোট। কিন্তু জামায়াত চরমোনাই জোট এই শব্দবন্ধ খুব একটা শোনা যাচ্ছে না। এই সূক্ষ্ম পার্থক্যটাই রাজনীতিতে বিশাল প্রভাব ফেলছে। এর ফলে জামায়াতের সাধারণ সমর্থকের মধ্যে ধীরে ধীরে একটা ধারণা তৈরি হচ্ছে, এনসিপি জামায়াতের আসল মিত্র, এনসিপি জামায়াতের পাশে আছে, জামায়াতকে নেতৃত্ব হিসেবে স্বীকৃতি দিচ্ছে। চরমোনাই থেকে এই স্বীকৃতি ততটা জোরালোভাবে আসছে না। আন্তর্জাতিক যোগাযোগের ক্ষেত্রেও এনসিপি অনেক এগিয়ে। ডিপ্লোম্যাটিক মিটিং, বিদেশি কূটনৈতিকদের সঙ্গে সম্পর্ক, আন্তর্জাতিক মিডিয়ায় উপস্থিতি, সব জায়গাতেই এনসিপি চরমোনাইকে পেছনে ফেলেছে। এই জায়গায় চরমোনাইয়ের দুর্বলতা স্পষ্ট হয়ে উঠেছে। সাম্প্রতিক ঘটনাগুলো এই চিত্র আরও পরিষ্কার করেছে। এনসিপি নেতারা একের পর এক জামায়াত প্রার্থীদের বাড়িতে যাচ্ছেন, বৈঠক করছেন, ছবি তুলছেন, সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন। নাসিরুদ্দিন পাটোয়ারি গেছেন জামায়াতের অফিসে, নুরুল ইসলাম বুলবুলের সঙ্গে করেছেন বৈঠক, হেলাল উদ্দিনের বাসায় গেছেন, নাহিদ ইসলাম গেছেন আতিকুর রহমানের বাসায়। এ দৃশ্যগুলো মানুষ দেখছে আর একটাই মেসেজ পাচ্ছে, এনসিপি আর জামায়াত খুব কাছাকাছি। চরমোনাই থেকে এমন ধারাবাহিক দৃশ্য খুব একটা দেখা যাচ্ছে না। নাহিদ ইসলামের একটি বক্তব্য এনসিপির কৌশলের প্রমাণ দেয়। তিনি বলেছেন, জামায়াত এনসিপি জোটের আসন ঘোষণা দুই একদিনের মধ্যে আসছে। খেয়াল করুন শব্দচয়ন। তিনি বলেননি বারো দলীয় জোট, বলেননি আট দলীয় জোট, বলেছেন জামায়াত এনসিপি জোট। এই শব্দবন্ধ ব্যবহার করে এনসিপি একটি রাজনৈতিক পরিভাষা তৈরি করে ফেলেছে। চরমোনাই চাইলে এখান থেকে শিখতে পারত, তারাও বলতে পারত জামায়াত চরমোনাই জোট, কিন্তু তারা সেটা করছে না, বরং মাঝে মাঝে এমন বক্তব্য দিচ্ছে যা জোটের ঐক্য নিয়েই প্রশ্ন তোলে। বরিশাল পাঁচ আসনের উদাহরণ এখানে গুরুত্বপূর্ণ। এই আসনে চরমোনাই প্রার্থী দিয়েছে।
জামায়াত সমর্থন দিচ্ছে, কিন্তু বাস্তবতা হলো এই আসনে জামায়াতের ভোট ব্যাংক চরমোনাইয়ের চেয়ে কমপক্ষে দ্বিগুণ। জামায়াতের ভোটাররা যদি মন থেকে চরমোনাই প্রার্থীকে গ্রহণ না করে তাহলে জেতা কঠিন। এই জায়গায় এনসিপি সফল। তারা বোঝাতে পেরেছে আমরা এনসিপি হলেও আসলে আমরা জামায়াতেরই অংশ। এই মেসেজ চরমোনাই থেকে আসছে না। তাই প্রশ্ন উঠছে, জামায়াত কি এসব দেখছে না? অবশ্যই দেখছে। জামায়াত বোঝে কে কি করছে, কে এগোচ্ছে, কে পিছোচ্ছে, কিন্তু তারা এখনো পক্ষপাতমূলক সিদ্ধান্ত নিচ্ছে না। সমান সুযোগ দিচ্ছে সবাইকে, কিন্তু সেই সুযোগ কে কাজে লাগাতে পারছে সেটাই আসল প্রশ্ন। এনসিপি সেই সুযোগ কাজে লাগাচ্ছে। তাদের বক্তব্য, তাদের কর্মকাণ্ড, তাদের যোগাযোগ সবকিছুই একটাই লক্ষ্যকে সামনে রেখে। লক্ষ্য জামায়াতের সবচেয়ে কাছের মিত্র হওয়া। চরমোনাই এই প্রতিযোগিতায় দিন দিন পিছিয়ে পড়ছে। এই দৃশ্য শীতল যুদ্ধ নির্বাচনে কি প্রভাব ফেলবে সেটাই এখন দেখার বিষয়। তবে এখন পর্যন্ত স্কোরবোর্ড একটাই কথা বলছে, এনসিপি এগিয়ে। চরমোনাই চাইলে এখনও খেলা ঘুরিয়ে দিতে পারে, কিন্তু সময় খুব বেশি নেই। রাজনীতিতে যে চুপ থাকে সে হারে, যে কথা বলে, যে নিজেকে প্রমাণ করে সেই টিকে যায়। এখন প্রশ্ন একটাই, চরমোনাই কি মাঠে নামবে নাকি নীরবতার মূল্য দিয়ে খেলাটা হারবে? সময় বলে দেবে শেষ ফলাফল। Kaniz Fatema Soma, desk news, Zero T V.